আমার স্বামীটাকে এনে দিন না, আমি ওকে ছেড়ে থাকতে পারবো নি।
জগদ্ধাত্রী প্রতিমা বিজয়ার পর ক্লাবের খাওয়াকে কেন্দ্র করে বচসার জেরে খুন হলেন এক যুবক। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে গোঘাট থানার কামারপুকুর এলাকায়। মৃত যুবকের নাম রামচন্দ্র ঘোষাল, বয়স ছাব্বিশ বছর, বাড়ি কামারপুকুর ঘোষালপাড়ায়। জানা গেছে, এদিন কামারপুকুর মেলাতলা মাঠের ভিএসবি ক্লাবের জগদ্ধাত্রী প্রতিমা বিজয়ার পর ক্লাবের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। সেই সময় ক্লাবের ভেতর রামচন্দ্র ঘোষালের সঙ্গে ডিম খাওয়াকে কেন্দ্র করে বেশ কয়েকজন যুবকের বচসা বেঁধে যায়। অভিযোগ, এরপর রামচন্দ্র যখন বাড়ি ফিরছিলেন সেই সময় কামারপুকুর লাহাবাজার এলাকায় ওই যুবকরা তাকে ধরে ফাইবার স্টিকে করে বেধড়ক মারধর করে, এমনকি মাথায় আঘাত করে বলেও অভিযোগ। তখন রামচন্দ্র মাটিতে লুটিয়ে পড়েন। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় তার পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েন। অন্যদিকে গোঘাট থানার পুলিশ এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে বলেও জানা গেছে।
তোমরা এনে দাও ছেলেটিকে, আমার কিছু চাইনি। ওই যে কার ছেলে নাম, কি ছেলের নাম, পারলে জেল হবে।
আমার স্বামীটাকে এনে দিন না। ওকে ওকে আনতে হবে নি, ও যেখানে আছে থাক।
যাই
আমার স্বামীটাকে এনে দিন না, আমি ওকে ছেড়ে থাকতে পারবো নি।
সাড়ে এগারোটা পৌনে বারোটা ওকে নিয়ে চলে গেল। আমি আবার জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো কী হয়েছে কী হয়েছে? বললো নি কিছু, বলে কি সাড়া দিল নি, চলে গেল। দিয়ে আমি আবার ওই ঘরটায় দাঁড়িয়ে রয়েছি। তারপরে আবার সুজাতার ভাই ফোন করে বলল যে দিদি জামাইবাবু আর নাই, দিদি জামাইবাবু নাই, সারা হয়ে গেছে। তখন আমি রাস্তা দিয়ে ছুটে ছুটে যাচ্ছি, জল ট্যাঙ্কে দিয়ে ছুটে ছুটে গেছি। দিয়ে বাবা আমি বলছি না আমার ছেলে কিছু হতে পারেনি, আর মন কিছু আমি কিছু করিনি। কি একটা ডিম নাকি কি খেয়ে নিয়েছে নাকি কি বলছে, ওই অর্কেস্ট্রা দেখতে গেলো ঠাকুর বিসর্জন ক্লাবে, ভিএসবি ক্লাবে নিয়ে গন্ডগোল হয়ে ওই যে
না সিনেমা তোলার একটা ছেলে,
ওই সিনেমা তোলার ওই যে ভিডিও ওই ছেলেটা টোটো ইয়ে করে বালি বয়ে, ইট বালি বয়ে।
সিনেমা তোলার একটা ছেলে।
এখন আমার ছেলে রাজপুত্তর মতন আমার ছেলেকে মেরে দিয়েছে।
থানা পুলিশ করলে হবে না, ওকে মেরেই দিতে হবে।
ঘটনাটা একটা ছোট্ট কেস ভাবে, মানে কালকে ওই পুজো উপলক্ষে, বিসর্জন উপলক্ষে আর কি একটা ছোট অনুষ্ঠান হচ্ছিল। তারপরে ক্লাবে খাওয়া দাওয়ার পরে একটু উম, মানে বিসর্জনের পরে আর কি একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল ওইখানে। দিয়ে সবাই ওইখানে ক্লাবের সদস্যরা আর সবাই খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া করার পর দিয়ে ডিম নিয়ে একটা প্রবলেম হয়েছিল সবারই, দু তিনজন ডিম পায়নি, সেই নিয়ে একটু প্রবলেম হয়েছিল। দিয়ে তারপরে সে খাওয়া দাওয়ার পর যখন বাড়ি ফিরে তখন ওই এখানের কাছাকাছি সিনেমাতলা দশগড়া এই সাইডের একটা দাদা আর কি, রাজু বলে নাম, রাজু মাইতি, ও ওনাকে রেডি ছিল মারার জন্য। দিয়ে ও যখন বাড়ি ফিরার ফিরছে তখন ঠিক ওই লাউবাজার তে মাথাটাতেই ওইখানটাতেই ওকে একবারে এই জায়গাটায় মারে, সঙ্গে সঙ্গেই খিচে খিচে একদম পড়ে যায়। তারপর থেকে এরকম। তার নাম রামচন্দ্র ঘোষাল, ছাব্বিশ ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে স্পট। আমি ওর নিজের সম্বন্ধে মঙ্গলদীপ কুণ্ডু।
খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাওয়ার পরের ঘটনা। বিসর্জন হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া হয়েছে, ভাত খাওয়া হয়েছে, ভাত খেয়ে যাও, ও ভাত খেয়েছে, সবাই বেরিয়ে গেছে, চাবি দিয়ে সবাই যে যার চলে গেছে। তারপরের ঘটনা আশিস সেক্রেটারি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।